বন্ধুরা, সাফল্যের প্রথম ধাপ স্বপ্ন দেখা, দ্বিতীয় ধাপ ঘুম থেকে ওঠা, আর তৃতীয় ধাপ দাঁত মাজা। পড়ে গেলে উঠে দাঁড়াতে হয়, না তো স্যার বুঝবেন কি করে তুমি পড়ে এসছো। বারবার হেরে গিয়েও হার মানতে নেই, আর এই হার না মানা মানসিকতার নামই হলো হুজ্জুতি করা। নিজের অতীতকে মনে রেখে মানুষ কি যে পায়। খোকা বাবু যায় লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব উঁকি মেরে যায়। যখন সবাই তোমার সাথ ছেড়ে দেয়, তোমার সঙ্গে আর কেউ নেই, পুরো দুনিয়াতে যখন নিজেকে একা মনে করবে, তখন একটাই কথা মাথায় রাখবে, ওর বেশি কথা মাথায় রেখে লাভ নেই, মনে থাকে না। একা কটা কথা মাথায় রাখবে তুমি? বিপদের দিনে যখন কাউকে কাছে পাবে না, তখন একজনকেই কাছে পাবে, সেটা হলো বন্ধু। আর খোঁজ নিয়ে দেখবে ওই বিপদ ঘটিয়েছে। আরাম হারাম, আর আমি হারামি। মানুষ পরাজয়ের জন্য সৃষ্টি হয়নি। মানুষকে ধ্বংস করা যায়, কিন্তু হারানো যায় না। কেননা হেরে গেলেও মানবে না, প্রচণ্ড হুড়িয়া। বড় মানুষ সেই হয় যে মানুষকে ক্ষমা করে দেয়, তাই আমি ছোট মানুষ। অনেক কিছুই ফিরে আসে, ফিরিয়ে আনা যায়, কিন্তু সময়কে কখনো ফিরিয়ে আনা যায় না, কেননা ওর প্রচণ্ড ইগো প্রবলেম আছে। যে কখনো ভুল করে না, তাহলে বুঝতে হবে সে কখনো চেষ্টাই করে না, আর যে কখনো ঠিক করে না তার চেষ্টা না করাই উচিত। এক মহান ব্যক্তির ব্যক্তিত্ব বোঝা যায় ছোটদের সাথে তার ব্যবহার দেখে। ভিডিও করছি।